সকলকে জানাই সাদর আহ্বান।
13ই নভেম্বর বুধবার সন্ধ্যায় বিরাট।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। আর এখানে আমি আর আয়ুষ তো বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি তোমরা নিশ্চয়ই এতক্ষণ বুঝতে পেরে গেছো, আগের কিছু ভিডিও ক্লিপ দেখে।
Time is barely on our side.
তো এখানে কিন্তু আমি আর আয়ুষ একা যাচ্ছি না, একা আরও অনেকে আছে, তো তোমরা দেখো বুঝতে পারবে।
I don't wanna waste what's left.
Mickey Mouse. এই তো। কথা বলতে বলতে তো আমরা বেরিয়ে পড়েছি আর লাইটিং শুরু হয়ে গেছে। ওই যে দূরে দেখা যাচ্ছে প্যান্ডেল। আর আগের দিনও বুঝলে এসেছিলাম, যেদিন পুজো হচ্ছিলো, প্রোগ্রাম হচ্ছিলো। আর বিশ্বাস করো আগের দিনে না সব ভিডিও ডিলিট হয়ে যাচ্ছে। আমার ফোনটা যে কী হয়েছে, আবার না ডিলিট ফাইল থেকেও সব ডিলিট হয়ে গেছে। মানে আমি করেছি হয়তো ভুল করে, বুঝতে পারিনি। তাই ভাবলাম চলো আজকেও যাই, কিছু ভিডিও করে আনি, তোমাদের সঙ্গে তো শেয়ার করতে হবে, তাই না? আর আজকে বুঝলে মায়ের ভোগ খাওয়ানো হচ্ছিলো, মানে সমস্ত পাড়ায় সমস্ত লোক এখানে এসেছিলো, যাদের মনে হবে আসতে পারবে। তো এত ভিড় হয়েছিলো না, প্রথমের দিক না একদম খালি ছিল। তো ভাবলাম এখন তাহলে খালি, আমি ফোনে না আমার না ব্যালেন্স ছিল না, তো ভাবলাম ব্যালেন্সটা ভরিয়ে আনি, পরে এসে খাবো। ওরে বাবা, দেখছো এখন কত ফাঁকা ফাঁকা, একটু পরে তোমাদের দেখাবো ভিডিও করে, তখন না এত ভিড় হয়ে যাবে কি বলবো, মাথা খারাপ ভিড়। তো দেখো সবাই মাকে দর্শন করে নাও। আর একটা কথা জানো তো বলে রাখি, জগদ্ধাত্রী পুজো না এই ফার্স্ট টাইম আমার এত কাছ থেকে দেখা। হ্যাঁ, সব জায়গায় পুজো হয় আমি দেখেছি, কিন্তু এত কাছ থেকে না কখনো পুজোটাকে এনজয় করা হয়নি। তো এবছর আমাদের পাড়াতেই হচ্ছে, এই নিয়ে 2-3 বছর হচ্ছে। তো এটাই এবছরই আমি এখানে আসলাম ফার্স্ট, তো বেশ মজা হলো। আর সব পুজোর মানে আর সব পুজো না, যেমন মাতামাতি আনন্দ, এই পুজো হবে একটা অন্যরকম ভাইবস থাকে। তো এই পুজোতে তেমন কিছু মানে তেমন মজা হয় না, কিন্তু এবছরও কিন্তু ভালোই মজা হয়েছে আমার। তো তোমাদের জগদ্ধাত্রী পুজোটা কেমন কাটলো অবশ্যই বলো। হ্যাঁ জানি একটু ভিডিওটা দিতে দেরি হয়ে যাচ্ছে, পুজো তো অনেক দিন আগেই চলে গেছে, তাই না? তো চলো কী আর করবো, দেরি তো হয়ে গেছে, একটু মানিয়ে নিও। মানে বেবিটা দেখছো কী করছে এখানে, ও তো একদম মানে অস্থির, ওর মাও অস্থির ওর থেকে। কেন বলো তো, ওখানে ডাইপার পরিয়ে আনিনি, ওর মা ভয় পাচ্ছিলো ওটাই, যদি একটুখানি প্যান্টের মধ্যে হিসু করে দেয় ওর মা তো পুরো যাবে জামা কাপড় ভিজে, আর বাচ্চাটাও ঠান্ডা পাবে, তাই না? ওর মা না এক্সট্রা কোনো প্যান্টই আনেনি, তো ওই জন্যই তাড়াতাড়ি করে আসলো, ডাইপারটা কিনলো, পরাচ্ছি। লোকজন ভাবছে না কী করছে রে বাবা, বুঝলে? ওর জন্যে আমরা হাসাহাসি করছিলাম, তোমরা কিন্তু বুঝতে পারছো না, পারতে না যদি আমি না বলতাম, তাই না? আমি কি ঠিক বললাম? এখানে আয়ুষের তো হাজার রকম বায়না, উফ আমাকে না কোনদিন পাগল বানিয়ে ছেড়ে দেবে, আমি বুঝতে পারছি, জানো তো।
এটাকে নিয়ে চলে যাব।
না,
হ্যাঁ।
ওকে।
গেম খেলাতে ব্যস্ত।
দেখি যাচ্ছে রাস্তায় বেরিয়ে ঘুরতে বেরিয়ে এখন গেম খেলছে ছেলেটা।
দেখছো আজকে গেমের নেশা আজকালকার কীরকম চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। এক জায়গায় সব দিদি বোনদের সাথে ঘুরতে বেরিয়েছি, সেখানেও গেম ওর পিছু ছাড়ছে না। মানে বিশ্বাস করো আমাদের বাড়িতে না অনেক রকম ফ্রি ফায়ার গেম টেম খেলে। উফ, আমার তো একদম ভাল লাগে না এইসব গেম টেম কেউ খেলে নাকি? অসম্ভব একটা বাজে নেশা, বা কী বলবো, বললেও বোঝে না এরা, বুঝলে তো। আর এখানে একটা দোকানে বুঝলে বললাম না আমি ফোনে ব্যালেন্স ছিল না, আমি এখানে ব্যালেন্স ভরতে এসেছি আর কি। আয়ুষ এখানে একটা ছাতা খাবার দেখেছে, ওটা না বিশ্বাস করো কি বাজে খেতে না, কি বাজে খেতে বুঝলে। একটা প্যাকেটে বুঝলে লুজ রাখা ছিল, ওটা আমাকে দিল, আমি খেলাম, কি ফালতু খেতে, জঘন্য খেতে, নাক দিয়ে না জল বেরোচ্ছে। আমি তা সত্ত্বেও বললাম তুই বরঞ্চ আইসক্রিম খা, ওর দিয়ে বরঞ্চ আইসক্রিমটা ভালো। তো ওই জন্যই আমি বলছি তুই কোনটা খাবি বল। ও বলছে একটা বল আইসক্রিম। ভাবলাম হয়তো 10-20 টাকার মধ্যে হয়ে যায়, ছোটো মানুষ দিয়ে দেবো। ওরে বাপরে বাপ, ওর দাম কত জানো? 50 টাকা নিয়েছে। যাই হোক ঠিক আছে, নিয়েছি আইসক্রিম নিয়েছে। আবার বলছে আবার ছাতা নেবো। যে ইয়ার্কি হচ্ছে, তুই বাড়ি চল, বাড়িতে গিয়ে দেবো তোর ছাতা আইসক্রিম, ছাতা খাবার। তো আমি বললাম চল দাদা আনবে, মানে আমার বাবা কথা বলছি, দাদা আনবে। তো ও তো বুঝলো, বাড়িতে এসে খোঁজ করছে, বলছে কোথায় খাবার। তো অনেক বুঝিয়ে চুপ করেছে। আর এখানে দেখছো কত ভিড়, বললাম না একটু আগে যে অনেক ভিড় হয়ে গেছিলো পরে, দেখছো আমরা কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, মানে ভিড়টা আর কমছে না। তো বাবা এসেছিলো, বাবার সঙ্গে আয়ুষকে তো পাঠিয়ে দিয়েছি, তো আমরা খেয়ে দিয়ে এসেছি। আয়ুষের জন্য আনতে পারিনি, এত ভিড় না যাওয়া যাচ্ছে না। তো চলো বাড়িতে চলে এসেছি।
তুই এগুলো কি করেছিস আয়ুষ? এ দেখি কি অবস্থা, ওদের শীত লেগেছে। এ আয়ুষ কি অবস্থা করেছে, ওরা একটা কাঁথা নিয়ে আর পেতে দিয়েছে। এই পাতিস না তো কিছু, ওদের ঠান্ডা লাগবে তো। দেখ সব ঘুমাচ্ছে। তুমি এগুলো সব কি করেছো শোনো? এই ফোনে হাত দিস না, দাঁড়া না, তুমি করতে পারবে না। আচ্ছা ধরো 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 ধরো, ও আবার ভিডিও বানাবে, নাও করো।
ওই যে বললাম বাড়ি চলে এসেছে। আর এখানে বাবা বুঝলে সারা মাসের সব মুদিখানা বাজার এনেছিল, তো ওগুলোই মা গোছাচ্ছিলো। আর আয়ুষ তো ভীষণ বিরক্ত করছে আমাকে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।